মিস ইউনিভার্স ২০২৫-এ ১২১ দেশকে পেছনে ফেলে দর্শক ভোটে প্রথম স্থানে বাংলাদেশের তানজিয়া জামান মিথিলা। ৭৪তম মিস ইউনিভার্স মঞ্চে বেশ জোরে সোরে নিজের অবস্থান জানান দিয়েছেন বাংলাদেশের প্রতিনিধিত্ব করা তানজিয়া জামান মিথিলা। বিশ্বের ১২১টি দেশের প্রতিযোগীদের সঙ্গে লড়াই করে তিনি এখন উঠে এসেছেন পিপলস চয়েস ভোটের প্রথম স্থানে। ছিল যৌন হেনস্থার অভিযোগ, সে তানজিয়া জামান মিথিলাই এখন বিশ্বমঞ্চে বাংলাদেশের লাল সবুজ পতাকাকে তুলে ধরেছেন। তার এই সাফল্য দেশজুড়ে আলোচনা জন্ম দিয়েছে। ১৯শে মিথিলা, যার সাথে ক্রিকেটার সাকিব আল হাসানের প্রেমের সম্পর্ক নিয়ে খুব জলঘোলা হয়েছিল। এছাড়াও মিথিলাকে নিয়ে আরো কয়েকটি গুরুতর অভিযোগ আছে। তিনি পুরুষদের নগ্ন ভিডিও ধারণ করেছিলেন। অবশ্য সেসব বিতর্ক এখন অতীত। নতুন করে তার সাফল্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে মিথিলার জন্য তুমুল ক্যাম্পেইন। দেশের সবুজ অঙ্গনেও তারকারা তাকে অভিনন্দন জানাচ্ছেন। মিথিলার পাশে আছেন সবাই: জয়া আহসান, মেহজাবিন চৌধুরী, রুনা খান, শবনম বুবলি, মুমতানিয়া টয়া, সাফা কবির, জান্নাতুল পিয়া, জান্নাতুল ফেরদৌস ঐশী, শবনম ফারিয়া, সালমান মুক্তাদির সহ অনেকে সামাজিক মাধ্যমে মিথিলার জন্য ভোট চেয়ে পোস্ট করেছেন। মিথিলাকে ভোট দেওয়া যাবে ১৯ নভেম্বর পর্যন্ত। এক ভিডিও বার্তায় থাইল্যান্ড থেকে মিথিলা বলেন, এখন বাংলাদেশ এক নম্বরে। এটি শুধু আমার নয়, আমাদের সবার জয়। চলুন একসঙ্গে ইতিহাস করি, অপ্রতিরোধ্য বাংলাদেশ। আপনার একটি ভোট তানজিয়া বাংলাদেশকে এগিয়ে দেবে আরও এক কদম। এই প্রতিযোগিতায় ৫০% ভোট এবং ৫০% বিচারকদের নাম্বারিংয়ের ভিত্তিতে বিজয় নির্বাচন করা হবে। তাই আর দেরি নয়, এখনই মিথিলাকে ভোট করুন। ভোট দিতে মিস ইউনিভার্স অ্যাপে গিয়ে বাংলাদেশ সিলেক্ট করে গেট ভোট অপশনে ক্লিক করতে হবে। তারপর পিপলস চয়েস সেকশন সহ বেশ কয়েকটি বিভাগে গিয়ে তানজিয়া জামান মিথিলাকে নির্বাচন করা যাবে। প্রতিটি বিজ্ঞাপন দেখার মাধ্যমে অতিরিক্ত ভোট দেওয়ার সুযোগ রয়েছে। উল্লেখ্য, তানজিয়া জামান মিথিলা চলতি বছরের সেপ্টেম্বরে Flora Bank Miss Universe Bangladesh ২০২৫-এর মুকুট জেতেন। তিনি শুধু একজন মডেল ও অভিনেত্রী নন, বরং বাল্যবিবাহ রোধী প্রচারণা এবং সুবিধাবঞ্চিত শিশুদের কল্যাণ কাজের জন্যেও পরিচিত। ২০২০ সালেও তিনি একই খেতাব অর্জন করেছিলেন। তবে করোনার কারণে পরবর্তীতে আন্তর্জাতিক পর্বে অংশ নিতে পারেননি। কিন্তু এরপর থেকে তিনি শোবিজ অঙ্গনে পরিচিত মুখ হয়ে ওঠেন। অবশ্য এখানে তার পথ চলা শুরু হয়েছিল আরও অনেক আগে। ২০১৯ সালে বলিউডের রোহিঙ্গা সিনেমার মাধ্যমে তিনি অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। মডেলিং এবং অভিনয়ের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সরব। প্রায় তার খোলামেলা ছবির জন্য তিনি চর্চায় থাকেন। মিথিলার ক্যারিয়ারে মডেলিং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি দেশ বিদেশে বহু সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। ২০১৯ সালে তিনি ফেস অব বাংলাদেশ এবং ফেস অব এশিয়া ২০১৯-এ বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। একই বছর মিস সুপার ন্যাশনাল ২০১৯-এর মুকুট জিতলেও অনিবার্য কারণে মূল প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ান। এরপর ২০২০ সালে তো মিস ইউনিভার্স বাংলাদেশই নির্বাচিত হন। পরবর্তী সময় র্যাম্প মডেল হিসেবে তিনি বেশ পরিচিত মুখ হয়ে ওঠেন। এবার মিথিলা পুনরায় সে স্বপ্নের মঞ্চে ফিরে এসে লিখছেন নতুন ইতিহাস। মিস ইউনিভার্সের মঞ্চে বাংলাদেশের সর্বোচ্চ সাফল্যের গল্প। সব বিতর্ককে পেরিয়ে মিস ইউনিভার্সে মিথিলার ঝড় বইছে। সব বাধা পেরিয়ে মিথিলা মুকুট মাথায় দেশে ফিরুক এই প্রত্যাশা।